ভাইরা আমার, মক্কায় বসে আবু জেহেল মিটিং করলেন, টপ লেভেলের সন্ত্রাসীদেরকে ডাক দেওয়া হয়, মুহাম্মাদের কল্লা কাটতে হবে, কেউ কি আসো? একজন বলল হ্যাঁ, খত্তাবের বেটা উমার দৈনন্দিন আট লিটার মদ পান করে, উমর পারবে মুহাম্মাদের কল্লা কাটতে। এই উমর, তুমি কি পারবা আব্দুল্লাহর পোলা মুহাম্মাদের কল্লা কাটতে? বলে হা। নাউজুবিল্লাহ বলেন, আর জোরে বলেন। আমার নবীর কল্লা কাটার কন্ট্রাক্ট নিল উমর। মাথায় লম্বা লম্বা চুল, উমরের মাথায় চুল ছিল লম্বা, ঝুটি বাড়তো চুলগুলো বত্রিশটা ঝুটি, রাবার দিয়ে প্রতিটা ঝুটি আলাদা আলাদা বানতো। হযরত উমর কন্ট্রাক্ট নিলেন, নবীকে মারবো, আবু জেহেল তোর পাশের চেয়ারটা আমাকে দেওয়া লাগবে। বলে হ্যাঁ। এক লক্ষ টাকা আমি চাই বা দেরহাম চাই বা রিয়াল চাই। বলে ডান, মুহাম্মাদের মুহাম্মাদকে যদি মারতে পারো এই তল্লাতে কেউ না আমাদের সাথে আর পাল্লা দিতে পারে। হযরত ওমর খোলা তরবারি নিয়ে বাসায় চলে গেল। স্ত্রীকে ডাক দিয়ে বলে, প্রাণের বিবি, ঘুমায়া গেলাম, সকালবেলা একটু দেরিতে ডাক দিবি, আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কল্লা কাটবো। স্ত্রী ডাক দিয়ে বলে, আমি যতটুকু জানি মুহাম্মদ ভালো মানুষ, এই পৃথিবীতে মুহাম্মাদের চেয়ে ভালো মানুষ আর কেউ নাই। বলেন না একবার সুবহানাল্লাহ। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহর সাদকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতামুল মুরসালিন আখিরামত উদ ফখরুল আউয়ালিন। ভাইরা আমার, আব্দুল্লাহর পোলা মুহাম্মাদের কল্লা কাটবে এই কথা বলে উমর ঘুমাইলেন। আল্লাহ একজন জিনকে নিযুক্ত করলেন, এরে জিন, ও আমার নবীর দরবারে উমর এত লম্বা চুল নিয়ে যাবে, এটা কি মেনে নেওয়া যায়? জিন যাইয়া ঘুমের মধ্যে উমরের সব মাথার লম্বা চুলের বিনিগুলো কেটে দিবি। জিন আইয়া একটা কেচি দিয়া উমরের সব মাথার লম্বা চুলগুলো কেটে দিলেন। আল্লাহু আকবার বলেন। সকালবেলা লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে দিলাম, দুই মিনিটে আমি শেষ করতেছি। হযরত ওমর সকালবেলা ঘুম থেকে উঠে ঝাঁকা মারবে চুলগুলো, অমন সময় ঝাঁকা মারছে, সব চুলের বিনিগুলো চতুর্দিকে গিয়ে উড়ে পড়ে গেছে। হযরত ওমর চিন্তা করলো, হায় রে, আমি সকালবেলা উঠে চুলগুলো একটু ঝাঁকা মারবো, এরপর মুহাম্মাদের কল্লা কাটবো, আমার এই চুলগুলো কাটলো কে? আল্লাহ বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন।
এ দুনিয়াদার, তোমার আমার চিন্তা মক্কর যেখান থেকে শেষ সেখান থেকে চিন্তা চেতনা শুরু কার? উমর, তুই আমার নবীর কল্লা কাটবি, আল্লাহ তোর মাথার চুল সব কেটে দিছে, কারে মারবি? জিন্নে কই পাবি? কথা কয় না, কই পাবি জিন্নে? আল্লাহ তাআলার কি খেলা। হযরত ওমর স্ত্রীর কাছে চলে গেল, এই ম্যাডাম, আমি আকাম কে করলো, চুল কাটলো কে? কয় স্বামী কসম, আমি তোমার ঘরের কিনারেও যাই নাই, তোমার মেজাজ গরম, মদ খেয়া ঘুমাইছো। মদ খেয়া যারা চলাফেরা করে মাঝে মাঝে দেখবেন মদখোর হুন্ডা গাছের সাথে লাগাই দিয়া কয় ভাই সাইড দি, কয় কি না? মাঝে মাঝে বউরে কয় মা দরজা খোল, তখন বউরে কুত্তা পিটান পিটায়, হারামি আমি তোর মা না আমি তোর বউ। কথা বলেন না কেন? এমন ছেলে পেলে নাই? মদ না খাইলে অনেকে বিড়ি খায়, খালি খায় না, খাওয়ার পরে আবার ধোঁয়া ছাইড়া দিয়ে দেখে একতলা দুই তলা পার হলো কিনা। নাউজুবিল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা, এটা আমাদের ওয়াজ করার জায়গা না, ওয়াজ করার জায়গা আমরা প্রতিটাই যত বক্তা এখানে আছি সব মাহফিলে সবাই প্রধান প্রধান বক্তা, কথা বুঝতেছেন না? এখানে আসছি আমার প্রিয় প্রাণ প্রিয় বন্ধু মাওলানা গোলাম রব্বানী যুক্তিবাদী, আমার খুব কাছের। ও যখন থেকে ওয়াজ শুরু করেছে তখন থেকে আমরা একসাথে, এই যে আব্দুল সালাম ভাই আছে, এই আমরা তিনজনে খুব ঘনিষ্ঠ কাছে। ও যখন থেকে শুরু করছে হাঁটি হাঁটি পা পা করে, যখন থেকে ওকে কেউ চিনত না, আমাকেও কেউ চিনত না, ওই আমরা তখন থেকে দুই মাল একসাথে। কথা কি বুঝতে পারতেছেন? ওকে যখন কেউ চিনত না, আমারে কেউ চিনত না, পঞ্চাশ টাকা দিয়েও কেউ নিত না। এখন মানুষ পঞ্চাশ হাজার দিয়েও পায় না। এটা আপনাদের দোয়া, অতএব ওয়াজ করার জায়গা এখানে না, বাকি ঘটনা আমি আর একদিন বলবো ইনশাআল্লাহ। বলেন আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আমার পরে আরো বক্তা আছে, তবে একটি সতর্কমূলক বার্তা আপনাদেরকে দিয়ে যাই। রোজা রাখতেছেন, মেয়েরা নামাজ পড়তেছেন, সাবধান, কিনা কাটার হিড়িকে ইমান হারা মায়েরা হবেন না। নতুন এক হিল বাইর হয়েছে, হিল, সাপের সবল, সাপের ফেনা, নিচ দিকে সাপের মাথা আর উপর দিকে সাপের জিহ্বা। এই হিল যদি কোনো মাইয়া বাজারে গিয়ে কেনে, আল্লাহর কসম ওই স্বামীর কপালে লাথি ছাড়া আর কিছু নেই। কথায় কথায় এমনি তো স্ত্রী ফুসফাস করে, কিছু কইলেই হয় রাতের ভাত বন্ধ, নয় লাতের তলে জায়গা বন্ধ। কথা বলেন ঠিক কিনা? স্ত্রীকে বাজারে নিয়ে যাবেন, কেনাকাটা করাবেন নিজের হাত দিয়ে, এই সাপের ফেনাওয়ালা হিল কেউ কিনে দিবেন না। এটা নাকি নতুন একটা সিস্টেম চালু হয়ে গেছে। এই সাপের আপনার ফেনাওয়ালা, মাথাওয়ালা, এই সবলওয়ালা হিল যদি কোনো মেয়ে পরে, সংসারে আসে হয় লাত্তি গুতে আসে, না হয় ফুসফাস কইরা আপনাকে আমাকে দুনিয়া ছাড়া করবে। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। আমি যে কথা বুঝাতে চাচ্ছি, এই সাপের সবল বাংলাদেশের মূল জন্মভূমিতে পড়ে গিয়েছে। এই নারীদের বিষ সবল থেকে আমাদের বাঁচতে হলে আল্লাহর কোরআন ওলামায়ে কেরামকে আঁকড়ে ধরে সামনে এগিয়ে যেতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তার গোলামি করার তৌফিক দান করেন। আরো জোরে কোন আমিন। ইবাদত করব কার? আজকে আমার যে সেই সংক্ষিপ্ত সময় যে বিষয়ে কথা বললাম, ইবাদত, ইবাদত হবে কার? আরো জোরে বলেন কার? আল্লাহ আমাদের সবাইকে তার গোলামি করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।